অবৈধভাবে বিপুল পরিমাণে বিদেশি মদ বিহারে পাচারের আগে পাকড়াও করে সফলতা পেল Malda রতুয়া থানা ও সামসি ফাঁড়ির পুলিশ। পৃথক পৃথক অভিযানে উদ্ধার হল বিপুল পরিমাণে বিদেশি মদ। দুটি ঘটনায় মোট গ্রেপ্তার 9 জন। ধৃতদের মঙ্গলবার চাঁচল মহকুমা আদালতে পাঠালো রতুয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার ভোর নাগাদ রতুয়া থানার মহানন্দাটোলা নাকা চেকপোস্ট থেকে পুলিশ সফলতা পায়। একটি মোটর বাইক এবং একটি স্করপিও গাড়িতে করে পাচারের আগে বিপুল পরিমাণে বিদেশি মদ সহ দুজনকে গ্রেপ্তার করলেন পুলিশ কর্মীরা। ধৃতরা হলেন মোহাম্মদ মানাবার আনসারি এবং মজাহিদ ইসলাম। তারা বিহারের কাঠিয়ার জেলার আমদাবাদ থানা এলাকার বাসিন্দা। একজন স্করপিও গাড়িতে, অন্যজন মোটরবাইক চালিয়ে মদ নিয়ে বিহারে যাচ্ছিল। পুলিশের অভিযানে প্রায় 77,000 টাকার বিদেশি মদ উদ্ধার হয়েছে। ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে চাঁচল মহকুমা আদালতে পাঠিয়েছে রতুয়া থানার পুলিশ। অন্যদিকে রতুয়ার শামসি পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণে বিদেশি মদ সহ সাতজনকে ধরে ফেলে। শামসি বাইপাস এলাকায় অভিযান চালিয়ে দুটি টোটো সহ সাতজনকে ধরে পুলিশ। ধৃতরা হল প্রহ্লাদ কুমার, সাজান কুমার, মোহাম্মদ ইউসুফ, আকাশ কুমার, নীতিশ কুমার। এই পাঁচজন বিহারের বাসিন্দা। আরও ধৃত দুজন আব্দুল বাদির এবং বাদির উদ্দিন গাজল থানা এলাকার বাসিন্দা। প্রায় 27,500 টাকার বিদেশি মদ সহ গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় দ্রুত সাতজনকেই চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া সমস্ত মদ বৈধ কাগজপত্র ছাড়াই অবৈধভাবে বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তাই পুলিশ অভিযান চালিয়ে সফলতা পায়।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমি যাব না। দিলীপ বাবু স্যার কেন পিছনে পিছনে ওদিকে করছে? সামনে দেখেন। আছে।
অরবিন্দকে ডাক না রে।
কোথায় আছো তুমি?